ভিউয়ার্স, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি কেমন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রান উইথ DUCSU VP প্রোগ্রামটি। মর্নিং রাইডার্স নামক একটি প্ল্যাটফর্ম থেকে এই আয়োজনটি করা হয়। তো ছয়টাতে শুরু হওয়ার কথা থাকলেও শুরুর দিকে একটু ওয়ার্ম আপ অ্যাক্টিভিটি করা হয় এবং ছয়টা বিশের দিকে ডাকসুর ভিপি এসে উপস্থিত হন এবং শিক্ষার্থীদেরকে নিয়ে দৌড় শুরু করেন। এবং আজকে ছিল মর্নিং রাইডার্সের একটা দীর্ঘ বিরতির পর প্রথম কার্যক্রম বা ডাকসু বাস্তবায়িত হওয়ার পরে প্রথম কার্যক্রম ছিল। এই জন্য জগিং করতে গিয়ে বা রান করতে গিয়ে অনেকেই একটু টায়ার্ড হয়ে যান, যার জন্য হচ্ছে মল চত্বরকে দুইবার প্রদক্ষিণ করা হয়। মল চত্বর প্রদক্ষিণ শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম এবং এরপরেই কিন্তু শিক্ষার্থীদের জন্য হালকা নাস্তার ব্যবস্থাও ছিল, যেটা আরেকটি প্ল্যাটফর্ম থেকে স্পন্সর করা হয়েছে। এবং DUCSU VP যেটা বলেছেন যে এখন থেকে নিয়মিতভাবেই মর্নিং রাইডার্সের কার্যক্রম চলতে থাকবে এবং তিনি আরও বলেছেন যে আজকে যেরকম নাস্তার ব্যবস্থা ছিল, তারা বা মর্নিং রাইডার্সের পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য প্রতিদিন এক্সারসাইজ শেষে হালকা নাস্তার ব্যবস্থাও থাকবে। তো শিক্ষার্থীদেরকেও আমরা খুব উৎফুল্ল অবস্থায় দেখতে পেয়েছি।